বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, এখন বাজে এগারোটার, আমি রেডি হয়েছি। ভাবছো নিশ্চয়ই কোথায় যাবো? যাবো হচ্ছে একটা ফ্রেন্ডের বাড়ি। অনেক দিন ধরে ও বলছে আসার জন্য, আর ওর একটা পুচকি হয়েছে, তাই জন্যই ভাবলাম একেবারে ওকে দেখতে যাব। এই সূত্রে যাওয়াটাও হয়ে যাবে। তো চলো তাহলে বেরোনো যাক। আমি পুরোপুরি রেডি। এই যে ব্যাগে নিয়ে নিয়েছি মেয়ের দুটো জামা, কারণ ওকে তো বলা যায় না, হয়তো নোংরা করে দিল, আসার সময় পরাতে পারবো না। আর এই টিফিনটা নিচে ঝুলিয়ে দিয়ে যাব। তো চলো।
তো ফ্রেন্ডস, এই প্রথম ওদের বাড়ি যাচ্ছি, তার জন্য একটু মিষ্টিও নিয়ে নিলাম। আর তোমাদেরকে যেতে যেতে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হলো আমাদের থানা। তো সিঙ্গুর থানাটা কিন্তু আমাদের এরকম করে দিয়েছে এত সুন্দরভাবে। আর এটা আমি এই প্রথম দেখলাম, তার জন্য ভাবলাম তোমাদের সাথেও একবার শেয়ার করে নিই। তো যাই হোক, এখান থেকে বেরিয়েই কিন্তু আমি চলে এসেছি অটোতে। তো অটোয় উঠে পড়েছি, কিন্তু অটোটা অনেকটা লেট করে ছেড়েছে, তার জন্য কিন্তু অনেকক্ষণই অটোতে বসেছিলাম। আর ওদের বাড়িটা ঠিক কোথায় সেটা তো জানি না, তার জন্য কিন্তু বাড়ির অনেকটা আগেই আমি নেমে পড়েছিলাম অটো থেকে। তো অবশেষে আমি ওদের বাড়িতে পৌঁছালাম। আর এই যে আমার মেয়ে ওর মেয়ের সাথে খেলা করছে, এটা হলো ওর বড় মেয়ে। আর আমার কোলে রয়েছে দেখো ওর পুচকিটা, এই যে আমি কোলে নিয়ে বসে রয়েছে, আর ও এখন ঘুমো ঘুমো করছে।
তো বন্ধুরা, আমি বন্ধুর বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল। দিয়ে ওই যে পুচকিটাকে কোলে নিয়েছিলাম, এখন দেখো ও ঘুমাচ্ছে। আর ওই দেখো আমার বন্ধুর মেয়ে ওখানে বসে খেলা করছে, সঙ্গে আমার মেয়েও। তো বন্ধুরা এই দেখো, এটা আমার বন্ধু স্বপ্না, হাই করে দে। হাই।
তো এখন বাজে পৌনে দুটো। মেয়েগুলোকে প্রথমে খাইয়ে দিয়েছিলাম। তো এখন আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে হচ্ছে বেগুন ভাজা, মাংস আর টমেটোমের চাটনি।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে কিন্তু একটু রেস্ট নিয়ে আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আমার মেয়েকে এই জামাটা পরেই নিয়ে চলে যাব। আর এখন এই সাড়ে চারটের মতো বাজে। তো চলো তাহলে এবার বেরোনো যাক, এরপর বেরোলে আরও একটু। তো ফ্রেন্ডস, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, আর প্লাস আজকে রবিবার। আর হচ্ছে কি, ওকে আমি কোলে কোলে নিয়ে এলাম। যাওয়ার সময় অনেকটা রাস্তা হেঁটে হেঁটে গেছে, তার জন্য ভাবলাম আর হাঁটাবো না, একটু কোলে কোলেই নিয়ে যাব। তো অটোতেও প্রচুর ভিড় ছিল, তার জন্য কিন্তু অটোতেও আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি একটুও। আর অটো থেকে নেমে তো ওকে কোলে কোলে নিয়ে এলাম। আবার দেখলাম যে রাস্তায় অনেক ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আরও টেনশন লেগে গেছিলো ওকে নিয়ে কী করে আসবো, একটুখানি ভিজে গেলেই ঠান্ডা লেগে যাবে, এই সবে ঠান্ডা থেকে উঠেছে। তো যাই হোক, অবশেষে এইভাবেই বাড়ি পৌঁছে গেলাম। আর এখন বাজে হচ্ছে গিয়ে পৌনে ছটা। তো চলো, এসে আমি সব গোছগাছ করেই গেছিলাম, আর এসে কিছু গোছাতে হয়নি, শুধুমাত্র দুধটা নিয়ে আমি জাল দিলাম, ব্যাস, আর কিছু করতে হয়নি। তাই আমি গুছিয়েই যাই যেখানে যাই, কারণ এসে আমার অনেক কাজ থাকে, অনেক কাজ করে থাকলে আমার একদম ভালো লাগে না। দেখবো কোথা থেকে এসে যে বাড়ি আমার সব টিপটপ গোছানো আছে ঘর দুয়ার, তবে আমার মনটাও ভালো লাগে। তো যাই হোক, চলো এবার সন্ধ্যাটা দিয়ে দেবো। ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এভাবেই। তো আজকের মতো টাটা, পরের ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে।